সাইকেলটির রং টকটকে লাল। তাহলে বাক্যটিকে আমি কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব, জাস্ট এইটুকু বিষয়। আমি বাক্যটিকে ভাঙছি, সাইকেলটির রং একটি অংশ, টকটকে লাল একটি অংশ। তাহলে এখানে অ্যাবসেন্ট রইল আমাদের কি ভার্ব বা ক্রিয়াপদ, ভার্ব বা ক্রিয়াপদটি বাক্যের মধ্যে অ্যাবসেন্ট রইল। আমি কি করব, এখানে বি ভার্ব প্রয়োগ করব। বি ভার্ব অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আমরা জানি এটা is M R, সুতরাং বি ভার্ব প্রয়োগ করব। বাট বাক্যের মধ্যে যখন এই বি ভার্বটা আসবে সেটা কিন্তু ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসাবে বাক্যের মধ্যে প্রযুক্ত হবে। এটা হলো প্রথম অংশ। এরপর দ্বিতীয় অংশ দেখুন। দ্বিতীয় অংশ, এই বাক্যটিকে আমি কোন সূত্র ধরে করব? এই বাক্যটিকে আমি সূত্র ধরব, দেখুন, subject plus is am are, subject plus is am are plus main verb, main verb, subject plus is am are plus main verb plus O oblique C plus others. এই সূত্রটি ধরে আমি বাক্যটিকে গঠন করব এবং এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, বর্তমান সময়ে, এবং বি ভার্বের সাহায্য নিয়ে বাক্যটা গঠিত হচ্ছে, বাট বাক্যের মধ্যে এটা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে কাজ করছে। তাহলে আমি কিভাবে এই বাক্যটিকে গঠন করব? এই বাক্যটির মধ্যে আমার একটি জায়গায় সবচেয়ে বেশি সমস্যা আছে, টকটকে লাল। এই টকটকে লাল এই অংশটা নিয়ে আমাদের একটা কৌতূহলের সৃষ্টি হয় যে লাল মানে আমরা জানি আরইডি রেড মানে লাল, তাহলে টকটকে লালটা আমরা কিভাবে ইংরেজিতে এটাকে কিভাবে কোন ইংরেজি জাস্ট ওয়ার্ডটাকে প্রয়োগ করলে টকটকে লাল বর্ণটা বোঝাবে, জাস্ট এইটুকুই সমস্যা। যাই হোক, আমি এই বাক্যটিকে গঠন করছি এবং বাক্যটিকে গঠন করার পূর্বে আমি টকটকে লাল সম্পর্কে যে ওয়ার্ডগুলো আমাদের বিশেষভাবে ব্যবহৃত হয় সেই ওয়ার্ডগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি দুরকমভাবে, দেখতে থাকুন। প্রথমে দেখুন, আমি একটা অংশ বলছি টকটকে লাল, টকটকে লাল এই অংশটা কিভাবে আসবে, আর আবার টকটকে লাল এই অংশটা কিভাবে আসবে? দেখুন, আমি দুটি অংশ করেছি, প্রথম একটি অংশ এবং দ্বিতীয় একটি অংশ। আমি কিভাবে আপনাদের সামনে ওয়ার্ডগুলোকে উপস্থাপন করছি, ইংরেজিতে কতকগুলো ওয়ার্ড আছে যেগুলোকে টকটকে লাল প্রকাশ করতে গেলে রেড শব্দটা উল্লেখ করে প্রকাশ করতে হয়। আবার কতগুলো শব্দ আছে রেড ওয়ার্ডটাকে উল্লেখ না করেই টকটকে লাল বর্ণটা প্রকাশ করা হয়। দুরকমভাবে আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন দেখুন, টকটকে লাল অর্থে আমি বলতে পারি, দেখুন টকটকে লাল অর্থে আমি বলতে পারি চেরি রেড, চেরি রেড বলতে পারি। দু নম্বর অর্থে আমি কি বলতে পারি? আমি বলতে পারি bright red, cherry red, bright red. তিন নম্বর কি বলতে পারি? ডার্ক রেড। এবং চার নম্বর কি বলতে পারি? দেখুন, আমি টকটকে লাল অর্থে অর্থাৎ লাল রংটাকে উল্লেখ করে আমি কি বলতে পারি? এক নাম্বার বলতে পারি চেরি রেড, দু নাম্বার বলতে পারি ব্রাইট রেড, তিন নাম্বার বলতে পারি ডার্ক রেড এবং চার নাম্বার বলতে পারি ডিপ রেড। এটা হলো কি, দেখুন এই ক্ষেত্রে আমি কি করেছি, রেড নামক কালারটাকে উল্লেখ করেছি, উল্লেখ করে টকটকে লাল বর্ণটাকে বুঝিয়েছি। এরপর দেখুন এখানে যে ওয়ার্ডটা উল্লেখ করছি সেটার মধ্যে রেড শব্দটা থাকছে না, তাহলে সেটা কেমন হবে? দেখুন এক নাম্বার আমি বলতে পারি, দেখুন এক নাম্বার বলতে পারি F L A M I N G flaming. Flaming মানে কিন্তু এখানে রেড আর লেখা চলবে না, ফ্লেমিং রেড আর লেখা চলবে না, শুধু ফ্লেমিং। ফ্লেমিং বললেই কি বুঝিয়ে যাবে? টকটকে লাল। ফ্লেমিং বললেই টকটকে লাল হয়ে যাবে। দু নাম্বার আমি বলতে পারি, দু নাম্বার বলতে পারি cardinal, C A R D I N L, cardinal বললেই কিন্তু টকটকে লাল বুঝিয়ে যাবে। তিন নাম্বার কি বলতে পারি? দেখুন scarlet, S C A R L E T, scarlet, scarlet বললেই টকটকে লাল বুঝিয়ে যাবে। দেখুন vermilion, V E R M I L I O N, vermilion, vermilion বললেই কিন্তু টকটকে লাল বুঝিয়ে যাবে। অথবা দেখুন অথবা high coloured, H I G H high, C O L O U R E D, high colour. তাহলে দেখুন এখানের ক্ষেত্রে কিন্তু এই যে রেড শব্দটি উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, রেড শব্দটিকে উল্লেখ করলে এই অর্থগুলো ভুল হয়ে যাবে। তাহলে ফ্লেমিং, ফ্লেমিং শব্দের অর্থ টকটকে লাল, কার্ডিনাল, কার্ডিনাল শব্দের অর্থ টকটকে লাল, স্ক্যারলেট, স্ক্যারলেট শব্দের অর্থ টকটকে লাল, ভার্মিলিয়ন, ভার্মিলিয়ন শব্দের অর্থ টকটকে লাল, আবার হাই কালার, হাই কালার শব্দের অর্থ টকটকে লাল। এখানে রেড উল্লেখ করার প্রয়োজন নেই। আর এখানে এটা যেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি শব্দগুলো, এটা কিন্তু এখানে রেড শব্দটাকে উল্লেখ করতে হবে। Cherry red, bright red, dark red এবং ডিপ রেড। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে টকটকে লাল শব্দটাকে যদি আমরা যদি শব্দের মধ্যে প্রকাশ করতে চাই কিভাবে আমরা প্রকাশ করব সেটার সমস্ত বিবরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি বা যতটুকু আমার ক্ষমতা তা উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, এরপর দেখুন এই সূত্রটি ধরে এই বাক্যটিকে আমি কিভাবে গঠন করব, জাস্ট তার কিন্তু আমি আপনাদেরকে এই বাক্যটিকে আমি তিন চার ভাগে কিভাবে এ ট্রান্সলেশন করলে সুবিধা হবে, কত রকমভাবে করা যায় তার সমস্ত বিবরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। Subject plus is am are plus main verb plus O oblique C plus others, এটা দিয়ে আমি বাক্যটা আপনাদের সামনে গঠন করে দেখাচ্ছি। সাইকেলটির রং হয় টকটকে লাল। তাহলে আমি সাবজেক্ট কোনটাকে ধরবো? আমি নিশ্চয়ই সাবজেক্ট ধরবো the cycle. তাহলে আমি লিখলাম the cycle. এরপর কি পাবো? Is M R, তিনটে ভার্বের মধ্যে একটা পাবো। তো দ্য সাইকেলটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমি কি করব? ইজ করব। The cycle is করলাম, the cycle is. এরপর কি করব? সাইকেলটির রং হয় টকটকে লাল। এরপর আমি টকটকে লাল সম্পর্কে আপনাদের সামনে সমস্ত ইংরেজি আলোচনা করে দিয়েছি, সেটাই আমি উল্লেখ করছি। তাহলে আনসারটা কি হলো? The cycle is, আমি বলতে পারি the cycle is flaming, F L A M I N G, the cycle is flaming, অর্থাৎ সাইকেলটি হয় টকটকে লাল, অথবা ফ্লেমিং এর পরিবর্তে বলতে পারি যে the cycle is the cycle is flaming, অথবা the cycle is বলতে পারি ভার্মিলিয়ন ইত্যাদি। আমি এই বাক্যটাকে এইভাবে বলতে পারি যে the cycle is Fleming, অর্থাৎ সাইকেলটি হয় টকটকে লাল, অথবা the cycle is vermilion, অর্থাৎ সাইকেলটি হয় টকটকে লাল। এটা আমি একরকমভাবে বলতে পারি। এরপর আমি অন্যভাবে কিভাবে বলতে পারি দেখুন, এই সাইকেলটা রেখে দিলাম আমি the cycle is, এরপর দেখুন এখানে ইসের পর থেকে বলছি the cycle is, দেখুন কি বললাম, the cycle is, সাইকেলটি হয় কি চেরি কালার। ভালোভাবে দেখুন চেরি কালার, এখানে আমি অন্যভাবে বাক্যটা করেছি, চেরি কালার, সাইকেলটি হয় টকটকে লাল বর্ণযুক্ত।
সাইকেলটি হয় টকটকে লাল বর্ণযুক্ত, বর্ণযুক্ত কালার করেছি দেখুন, সিও এল ও ইউ আর এর সাথে আমি ইডি যুক্ত করে দিয়েছি, অর্থাৎ কালার্ড মানে রংযুক্ত। তার মানে কি হলো? সাইকেলটি হয় টকটকে লাল। তার মানে কি করেছি? The cycle is cherry coloured, coloured E D যুক্ত করে আমি রং যুক্ত করে বাক্যটাকে তৈরি করেছি, the cycle is cherry coloured. অথবা আমি কি করতে পারি, আবার আমি দেখুন করতে পারি the cycle is, sorry এটা আসবে না, এটা আমি এখানে উদাহরণটা দিচ্ছি, এভাবে বলতে পারি দা, দেখুন আমি এভাবে বলতে পারি the colour of the cycle, the colour of the cycle is dark red, অর্থাৎ সাইকেলটির রং হয় কি ডার্ক রেড, অর্থাৎ টকটকে লাল। দেখুন এইভাবে আমি এখানে বাক্যটা অন্যভাবে করেছি, the cycle is Fleming বলেছি অথবা ভার্মিলিয়ন বলেছি, আর আবার অন্যভাবে কি বলেছি, the cycle is cherry colour বলেছি, চেরি কালার। আবার এই বাক্যটা দেখুন আমি অন্যভাবে করেছি, the colour of the cycle, the colour of the cycle is dark red, এই বাক্যটা আমি অন্যভাবে করেছি। অর্থাৎ প্রথমে যে ফ্লেমিং এবং ভার্মিলিয়ন, ফ্লেমিং এবং ভার্মিলিয়ন যে দুটো দুটো শব্দ আমি প্রয়োগ করেছি সেগুলো সেটাকে এই ফ্লেমিং এবং ভার্মিলিয়ন দিয়ে আমি সেন্টেন্সটাকে অন্যভাবে গঠন করেছি, এক নাম্বার অন্য অন্য পদ্ধতিতে গঠন করেছি। আবার দ্বিতীয় the cycle is cherry cherry colour, এই বাক্যটা আমি অন্যভাবে গঠন করেছি। আবার তিন নম্বরে দেখুন যে বাক্যটা the colour of the cycle is dark red, এই বাক্যটা আমি অন্যভাবে গঠন করেছি। অর্থাৎ তিনটে বাক্য তিন ধরনের নিয়মে আমি গঠন করেছি। এরপর দেখুন চার নম্বরে বলি, চার নম্বরের বাক্যটা আমি কিভাবে গঠন করব। দেখুন এই বাক্যটা আমি আবার অন্যভাবে গঠন করেছি, কি লিখেছি? It is the cycle, it is the cycle that is cherry red in colour. এই বাক্যটা আমি আবার অন্যভাবে গঠন করেছি, অর্থাৎ এক এক দুই তিন চার, অর্থাৎ সাইকেলটির রং হয় টুকটুকে লাল। বাক্য এই এই যে ট্রান্সলেশনটি, এর চার রকম আনসার কেমন হবে সেই চার রকম আনসার আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এই বাক্যটি দেখুন, লক্ষ্য করুন, It is the cycle that is cherry red in colour. এটা হলো একটা সাইকেল যেটার রং হলো টকটকে লাল। এটা হলো একটা সাইকেল যেটার রং হলো টকটকে লাল। দেখুন, it is the cycle that is cherry red in colour, it is the cycle that is cherry red in colour. তাহলে এই একটা নিয়ম করেছি, অর্থাৎ এখানে আমি একটা নিয়ম করেছি, একটা নিয়ম, এখানে একটা নিয়ম করেছি দুটা, এখানে করেছি একটা তিনটা, এবং এখানে একটা করেছি চারটা। অর্থাৎ সাইকেলটির রং টকটকে লাল, এই যে বাক্যটি, এই বাক্যটির চার রকম ট্রান্সলেশন কেমন হবে সেই চার রকম ট্রান্সলেশন আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এরপর দেখুন আমাদের যে নেক্সট প্রশ্ন আছে, সেই নেক্সট প্রশ্ন হলো যে সাইকেল, এই যে সাইকেল শব্দটির ইংরেজি, সাইকেল যেটা আমরা বলি, তো সাইকেল শব্দের ইংরেজি কি সাইকেল? হ্যাঁ, সাইকেলও বলা যায়, তবে সিওয়াইসিএলই সাইকেলটা কি হয়, এটা শর্ট ফর্মে বলা হয় সাইকেল শব্দটি। অর্থাৎ আমরা যে সাইকেল ব্যবহার করি তাকে শর্ট ফর্মে বলা হয় সাইকেল, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল সাইকেল নয়। এটার সঠিক উচ্চারণ কি? এটা সঠিক উচ্চারণ হলো দেখুন B I by C Y C L E, অর্থাৎ বাইসিকল। উচ্চারণটা কেমন আসবে? বয়াকার রস্যই দন্তস্বয় রস্যি কল, বাইসিকল। এই উচ্চারণটা আসবে, বাইসাইকেল নয়, bicycle. B I by, B I by হবে এবং সি ওয়াই সি এল ই এর উচ্চারণ সাইকেল নয়, উচ্চারণ হচ্ছে sickle. B I by C Y C L E bicycle, অর্থাৎ বাইসাইকেল নয়, বাইসিকল। বাইসিকল হচ্ছে ইংরেজি। আর এই বাইসিকল শব্দে যেটা বাংলা মানে, অর্থাৎ সাইকেলের যেটা বাংলা মানে, সেটা হলো দ্বিচক্রযান। দ্বিচক্রযান সেটা হলো সাইকেলের বাংলা মানে। বাট সাইকেলটা আমরা সাইকেল শব্দটা সংক্ষিপ্ত আকারে প্রয়োগ করি, কিন্তু এর আসল অর্থ হলো বাইসিকল এবং যেটার প্রকৃত বাংলা অর্থ হলো দ্বিচক্রযান। তাহলে এটা বোঝা গেল। এরপর দেখুন আমরা সাধারণত সাইকেল বা বাইসিকল অর্থটা প্রয়োগ করি। এছাড়াও সাইকেল সম্পর্কে আমরা আরও দু একটা ওয়ার্ড প্রয়োগ করতে পারবো, সেই ওয়ার্ডগুলো কি সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমরা বলতে পারি কি সাইকেল বলতে পারি, অথবা বাইসিকল বলতে পারি, অথবা বলতে পারি, দেখুন আমরা কি বলতে পারি, R O A D S T E R roadster. দেখুন R O A D S T R roadster মানে সাইকেল, অথবা বলতে পারি দেখুন এটা বলতে পারি P U S H push bicycle, push bicycle বলতে পারি, এটা হলো সাইকেল। অথবা বলতে পারি দেখুন এটা বলতে পারি P U S H push, B I K bike, push bike, এটাও বলতে পারি। তাহলে সাইকেলের দু চারটি সমার্থক শব্দ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এক number C Y C L E cycle, দু number B I by C Y C L E bicycle, তিন number roadster R O A D road S T E R star, চার number push P U S H push bicycle, আর পাঁচ number P U S H push B I K bike. আবার এই যে বিআইকে বাইক, বাইক মানেও কিন্তু সাইকেল হয়। যাই হোক, এই সম্পর্কে এই এই যে বাক্যটি সাইকেলটির রং টকটকে লাল, এই বাক্যটিকে গঠন করতে গিয়ে এবং টকটকে লাল তার ইংরেজি কী হবে, সাইকেল তার সঠিক ইংরেজি কী, তার সমস্ত তথ্য আমি যতটুকু সম্ভব আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আজকে আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। So finally, thanks to everybody for watching my video. Thank you.